পৃথিবীর ইতিহাসে যারা জালেম ছিল তাদের কষ্ট ছিল না, তারা আরাম করে গিয়েছেন দুনিয়ার জমিনে। পৃথিবীর জমিনে যে যত বড় জালেম ছিল, স্বৈরাচার ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তত বড় জিল্লতি অপমান দিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে। বাংলাদেশের মতো ছোট্ট একটা ভূখণ্ড নয় মিশর, সারা পৃথিবীতে রাজত্ব করেছেন নমরুদ। আপনার আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কম নির্যাতন করেন নাই, তার অনুসারীদেরকে কম নির্যাতন করেন নাই। এই নির্যাতনের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নমরুদকে এমন পর্যায়ে মৃত্যু দিয়েছেন, পৃথিবীর জমিন থেকে বিদায় নেওয়া লাগছে জুতা পিটা খেতে খেতে। কথা বলেন না কেন? পৃথিবীর জমিনে আর এক স্বৈরাচার ছিল আবু জাহেল, পৃথিবীর জমিনে আর একজন স্বৈরাচার ছিল ফেরাউন। আপনারা এখনো পর্যন্ত জানেন মিশরের মিউজিয়ামে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা মেডিসিনে অক্ষত অবস্থায় রেখে দিয়েছে। পৃথিবীবাসীকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাতে চেয়েছেন, আমার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে চড়াও হওয়ার কারণে, স্বৈরাচারী করার কারণে, নির্যাতন করার কারণে ফেরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন এতটা জিল্লতি দিয়ে দুনিয়ার জমিনে ওই লোহিত সাগরের ভিতরে ডুবায় ডুবায় চুপায় চুপায় দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন অক্ষত অবস্থায় রেখে দিয়েছেন এবং ওয়াদা করেছেন কিয়ামত পর্যন্ত রাখবেন। আর দুনিয়ার জমিনে স্বৈরাচারদেরকে আল্লাহ সাবধান করে দিয়েছেন, যারা ফেরাউনের অনুসারী হবে, ফেরাউনের পথ ধরে সামনের দিকে আগাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফেরাউনের মতো দুর্দশা জিল্লতি দিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবেন। শিক্ষা নেওয়ার জন্য আল্লাহ রেখে দিয়েছেন। আল্লাহ কোন হিকমতের মাধ্যম দিয়ে ফেরাউনকে দুনিয়ার জমিনে অক্ষত অবস্থায় রাখছেন যে তার অনুসারী যারা হবে। ফেরাউন যখন ক্ষমতায় ছিল, নমরুদ যখন ক্ষমতায় ছিল, তারা মনে করেছিল যে দুনিয়ার জমিন থেকে এই ক্ষমতা থেকে আমাদেরকে কেউ সরাতে পারবে না। এমনকি দাবি করছিল, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম রব, আমি হলাম ইলা, আমি হলাম খোদা। পৃথিবীর জমিনে যখন যে চেয়ারে বসে, গদিতে বসে, ক্ষমতায় বসে, ক্ষমতার মোহে, ক্ষমতার দাপটে তারা নিজেদের অস্তিত্বকে ভুলে যায় যে কোথা থেকে কোথায় আসছে। অথচ তাদের আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ক্ষমতা দেওয়ার মালিকও যিনি, ক্ষমতা ছিনাই নেওয়ার মালিকও তিনি। সকালবেলা যিনি ক্ষমতায় ছিলেন, বিকালবেলা তাকে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে লাঞ্ছিত, অপমান আর জিল্লতির মাধ্যম দিয়ে। এর থেকে বাস্তব প্রমাণ কি আর হতে পারে? এর থেকে বড় বাস্তব প্রমাণ তো আর নাই। ক্ষমতা ক্ষমতা দেওয়ার মালিকও তিনি, ক্ষমতা নেওয়ার মালিকও তিনি। এর থেকে বাস্তব প্রমাণ নাই। এজন্য ক্ষমতা পেয়ে আল্লাহকে ভুলে গেলে হবে না, রবকে ভুলে গেলে হবে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য বলেন, যার পরীক্ষা যত বেশি তার ইজ্জত তার তত বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে সে কথা বর্ণনা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর জমিনে আল্লাহ যাকে যত বেশি ভালোবাসেন আল্লাহ তাকে তত বেশি পরীক্ষা করেন।